আজকে নাকি সারা বাংলাদেশের ডেলিভারি চার্জ ফ্রি দিচ্ছেন।
সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি।
4000 টাকা নাকি দরজা আছে?
জি, 4000 টাকার দরজা আছে, ওটাও ভাঙ্গা যাবে, কুমিল্লা যাবে, চাঁদপুর যাবে, কিছু মাল আছে, এগুলো ভাঙ্গার কাস্টমারের মাল, এগুলো সব লেগারের মাল।
আচ্ছা আচ্ছা, হুম হুম, দেখেন কি সুন্দর।
আমাদের এখানে লেগার বার্নিশের যে মিস্ত্রি সে কিন্তু একদম দক্ষ, যার জন্য মনে করেন কালারটা এত সুন্দর করে ফুটে ওঠে।
হুম, আসলে আসলে
এই যে আমাদের ন্যাচারাল সেগুন পাল্লা, এখানে কিন্তু ভাইজান হালকা একটু পল আছে।
এই যে আছে, এটা দেখাই যাচ্ছে।
হ্যাঁ, কাস্টমারকে বলে দিছি আমরা 15 থেকে 20% পল থাকবে।
হ্যাঁ, পল থাকবে। হুম হুম হুম,
খিল করা, কোনা কাটা, ঠিক আছে, সবগুলো কোনা কাটা খিল করা। এগুলো কিন্তু সিজনিং বয়লিং করার কারণে 30 বছরও কি কোনো কোনো মানে 50-40 বছর কোনো কিছু হবে না।
আচ্ছা বাহ, হুম, কিচ্ছু হবে না।
3D করা আমাদের নিজস্ব মেশিনে 3D করা পাল্লা।
এই যে এইখানে কিন্তু এই যে কাজ চলতেছিল, আমরা অফ রাখছি কারণ হচ্ছে ভিডিও করবো।
জি জি জি, এই যে সিজনিং কেমিক্যাল করার জন্য কালো হয়ে গেছে যে চিহ্ন।
ভাই একটু কাছ থেকে দেখাই আমি। এই চিহ্নগুলা, হ্যাঁ হ্যাঁ
কম্পিউটার আছে এখানে রাখা। আমাদের এখানে মনে করেন 5-10 হাজার ডিজাইনই আছে শুধু।
আছে, তাহলে
আপনি যে কোনো ডিজাইন পছন্দ করবেন, সকল ডিজাইন করে দেওয়া।
এই মেশিনে করে দেওয়া হবে। হ্যাঁ
আপনি নিজেও ডিজাইন দিলে ওটাও করে দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি ভিআইপি ডোর কালেকশনে। আর আপনারা জানেন যে ভিআইপি ডোর কালেকশনে কিন্তু খুবই সুন্দর সুন্দর দরজা কালেকশন পাওয়া যায় এবং আজকে কিন্তু অনেক সুন্দর দরজা যাচ্ছে ডেলিভারি, এগুলো আপনাদেরকে দেখাই দিচ্ছি। তার আগে আমি একটু বলে দিই, এই যে দেখতে পাচ্ছেন যে এই যে বসিলা ব্রিজ, বসিলা ব্রিজের নিচেই কিন্তু ভাইয়াদের ভিআইপি ডোর। একদম সহজ লোকেশন, মোহাম্মদপুর থেকে বসিলায় এসে কিন্তু ভাইয়াদেরকে কল দিলে ভাইয়ারা রিসিভ করে নিয়ে আসবে, বা বসিলা ব্রিজের নিচে আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন ভিআইপি ডোর কালেকশন। আর আজকে কিন্তু অনেক সুন্দর সুন্দর দরজা দেখবো এবং ভাইয়ারা কিন্তু যে মেশিনে ডিজাইন করে সেটাও দেখাই দেবো ইনশাল্লাহ। তো আমাদের পুরো ভিডিওতে সাথে থাকবেন আমাদের আশিক ভাইয়া, ভাইয়া কিন্তু ডিটেলস জানাবেন এবং অফারও আজকে আছে, সেই অফারগুলো ভাইয়ার মুখ থেকে শুনবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন ভাই?
জি ভাইয়া, অনেক অনেক ভালো আছি। ভাই আজকে নাকি সারা বাংলাদেশের ডেলিভারি চার্জ ফ্রি দিচ্ছেন।
সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি ভাই, সারা বাংলাদেশে সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, 4000 টাকা। হ্যাঁ, আর 4000 টাকা নাকি দরজা আছে?
জি, 4000 টাকার দরজা আছে, ওটাও দেখাবো, মানে ভিডিওতে আপনারা দেখেন সম্পূর্ণভাবে ইনশাল্লাহ 4000 টাকার দরজাটা আমি আপনাদেরকে দেখাবো।
হুম, হ্যাঁ হ্যাঁ, ওকে। তো ভিউয়ার্স, আপনারা যারা আসতে চান তারা তো সরাসরি আসতে পারবেন এবং স্ক্রিন নাম্বারও কল করে কিন্তু যে কোনো পাল্লা বা দরজা চৌকাঠ অর্ডার করতে পারবেন। ভাই আপনার মুখে, হ্যাঁ আপনার মুখে একটু ADDRESS টা বলেন তো দর্শক শুনুক।
যে কোনো পাল্লা চৌকাঠ। ভাইজান, আমাদের ADDRESS টা হলো, যদি মোহাম্মদপুর থেকে আসি তাহলে মোহাম্মদপুর পার হওয়ার পর বসিলা ব্রিজের বাম পাশ থেকে উত্তর মরদ সাইডে একটা রাস্তা আছে, একদম ব্রিজের নিচ দিয়ে আসে এইটা।
হুম হুম, এই যে দেখেন, হ্যাঁ এই যে, হ্যাঁ, হুম
আর যদি আটিবাজার ওই পার থেকে আসি, ঠিক আছে, তাহলে আশিনগর আটিবাজার ওই পার ব্রিজটা পার হতে হবে।
হুম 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 হুম,
ব্রিজটা পার হওয়ার পর ডান পাশ দিয়ে একটা রাস্তা আছে, এটা এখানে আসলে মেন রোডের পাশে, একদম মেন রোডের পাশে বসিলা ব্রিজের নিচে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম একদম মেইন রোড। হুম হুম, ওকে। তো ভাই দেখি প্রথম দিয়ে শুরু করি, লেকার দেখতে পাচ্ছি ভাই।
হ্যাঁ জি ভাইজান, আমাদের এখানে লেকারের বার্নিশের কিছু মাল আছে, আজকে অনেকগুলো মাল ডেলিভারি যাবে আমাদের।
হুম হুম হুম,
তো আমাদের এখানে ভাঙ্গা যাবে, কুমিল্লা যাবে, চাঁদপুর যাবে, কিছু মাল আছে, এগুলো ভাঙ্গার কাস্টমারের মাল, এগুলো সব লেকারের মাল, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম, দেখেন কি সুন্দর। আচ্ছা বাহ,
মেহগনির উপরে সিজনিং কেমিক্যাল ট্রিটমেন্ট করা পাল্লার উপরে লেকার বার্নিশ করা, গোল্ডেন লেকার করা, ইটালিয়ান লেকার করা, এটা বলা হয় বাজারে কালার দিয়ে, ঠিক আছে, ইটালিয়ান অনেকে মনে করবেন এই লাইট পড়ার কারণে কিন্তু সাদা সাদা ভাব, এটা কিন্তু গ্লসি কালার, নিজের চেহারা দেখা যায়, ঠিক আছে ভাইজান?
হুম হুম, বাহ, দেখেন ভাই, দেখলেই বোঝা যাচ্ছে জ্বলতেছে ভাই, পুরো পুরো রিফ্লেকশন করতেছে। হুম হুম হ্যাঁ হ্যাঁ আসলে এই যে
এটা কিন্তু আমাদের এখানে লেকার বার্নিশের যে মিস্ত্রি সে কিন্তু একদম দক্ষ, যার জন্য মনে করেন কালারটা এত সুন্দর করে ফুটে উঠছে।
হুম আসলে আসলে
আর মেহগনি সিজনিং বয়লিং করো তো, এই যে সিজনিং বয়লিং করার কারণে মনে করেন এগুলো বাঁকা হবে না, ফাটবে না।
একদম পুরো আয়নার মতো, ফাঁকা হবে না। এবং এগুলোর গ্যারান্টিও কিন্তু দিচ্ছেন আপনারা।
30 বছরের গ্যারান্টি দিব।
আচ্ছা, শুধু 30 বছরের যে গ্যারান্টি, লিখিত গ্যারান্টি, এবং ভাইয়ারা সিলও নাকি মেরে দেন? হ্যাঁ আচ্ছা আচ্ছা, আমি একটু হ্যাঁ আচ্ছা একটু আমরা এখন দেখাই দিই।
আমরা সিল মেরে দেই। আমি বড় ভাই গতবার আমি দেখাইছিলাম, আমাদের এখানে সিল আছে, কোম্পানির সিল।
এই যে এই দেখেন, হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এই যে এইখানে 30 বছরের গ্যারান্টি সিল মেরে দিল ভাইয়া, বাপ রে বাপ।
এই যে কোম্পানির সিল, আমরা এই যে সাইডে বা উপরে আমাদের কাগজের উপরে সিল মেরে দেই, এই যে 30 বছরের গ্যারান্টি, ঠিক আছে ভাইজান? জি, মেহগনি পাল্লার জন্য খালি 30 বছরের গ্যারান্টি, সেগুন নিলে লাইফ টাইম গ্যারান্টি।
ওকে বাহ, ইনশাল্লাহ আমরা সব দূরে খাবো।
সেগুনের মালটাও আছে ওই পাশে, আমি দেখাবো, আসতেছি।
তো হুম
এইটা আমাদের যদি সিজনিং কেমিক্যাল ট্রিটমেন্ট সহকারে পাকা 1.5 ইঞ্চি পাল্লা, ঠিক আছে, নেয় শুধু ডিজাইন সহকারে, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, তাহলে ৭,০০০ টাকা পড়বে।
হুম হুম হ্যাঁ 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 7,000,
আর যদি লেকার করা সহকারে নেয় তাহলে ১৪,০০০ টাকা পড়বে।
হ্যাঁ 14,000 টাকা পড়বে। ওকে, এটা দেখাই,
জি ভাইজান, এই যে পিছনে দেখেন আমাদের সিজনিং কেমিক্যাল করা পাল্লা, 2D design করা পাল্লাও রাখা আছে, ঠিক আছে?
এই যে একটা। ওকে, আসলে সব তো দেখানো সম্ভব না, হ্যাঁ এগুলো যাবে, কিন্তু সব তো দেখানো সম্ভব না, আমরা অল্প অল্প করে দেখাচ্ছি।
এটাও কিন্তু ডেলিভারি।
তো এইটা একটা ডিজাইন, এই যে একটা ডিজাইন, সবগুলো ডিজাইন আমি দেখাই দিই।
হ্যাঁ ভাইজান,
হ্যাঁ,
সবগুলো ডিজাইন এখানে রাখা আছে, এগুলো বিভিন্ন ধরনের ডিজাইন, যে যেরকম বলবে সেরকম ডিজাইন করে দেওয়া যাবে।
সবগুলো একই প্রাইস পড়বে ভাই।
উপরে যে লেখালেখিও যদি থাকে, যে লেখালেখিও করে দিই আমরা, লেখালেখি।
এই যে মা বাবার স্বপ্নের বাড়ি, বাহ অসাধারণ।
জি জি জি, এগুলো সব ৩৯-এর পাল্লা, ঠিক আছে, একই দাম, সবগুলো ১৪,০০০ টাকা প্রাইস।
হুম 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 বাপ হুম
সাইজ যদি ছোট হয় তাহলে কিন্তু প্রাইস একটু কম বেশি হবে, ঠিক আছে, বড় হলে আবার বাড়বে।
হুম আচ্ছা আচ্ছা
এটা সাইজের উপর ভিত্তি করে যখন যারা নিবে তারা সাইজ বলবে, ওই অনুযায়ী আমি দামটা বলে দিব।
ওকে। আর ডিজাইনের কোনো সমস্যা নেই ভিউয়ার্স, ভাইয়াদের নিজস্ব মেশিন আছে, দেখাই দিব আমরা।
ডিজাইনে কোনো সমস্যা নাই, নিজস্ব মেশিনে ডিজাইন করা হয়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তারপর ভাই একটু দেখি যে কোনা কাটা খিল করা, এই দেখেন কত সুন্দর।
এই কোনা কাটা খিল করে, যে খিল করা, খিল করা, কোনা কাটা, ঠিক আছে, সবগুলো কোনা কাটা খিল করা।
হুম হুম হুম
এগুলো কিন্তু সিজনিং বয়লিং করার কারণে 30 বছরও কি কোনো কোনো মানে 50-40 বছর কোনো কিছু হবে না।
আচ্ছা বাহ, হুম কিচ্ছু হবে না। আচ্ছা, তারপর দেখি ভাই আরেকটা।
হ্যাঁ, আর এটা হলো বার্নিশ করা পাল্লা, এটাও কিন্তু সিজনিং বয়লিং করা পাল্লা, ছোট পাল্লা, ঠিক আছে, যার জন্য দামটা একটু কম এটার।
ওকে, হ্যান্ড বার্নিশ করে না? হুম হুম আচ্ছা, কত?
হ্যান্ড বার্নিশ সহকারে এটা ৯,০০০ টাকা প্রাইস, ঠিক আছে, ৯,০০০ টাকা মাত্র।
9,000 পড়বে মাত্র। ওকে, হুম হুম
এটা হ্যান্ড বার্নিশ করা, এই যে আল্লাহ লাগা মাঝখান দিয়ে, এটা হলো রান্নাঘরের পাল্লা বা 27 ইঞ্চি পাল্লা বলা হয়, বার্নিশ সহকারে প্রাইস এটা।
বাহ, আচ্ছা ওকে, তারপর দেখি।
আর যদি প্লেন নেন তাহলে ৬,২০০ টাকা প্রাইস এটার, ঠিক আছে।
হুম হুম আচ্ছা ওকে, আচ্ছা তারপর দেখি আরেকটা, এই দেখেন।
আর এটা হলো ডিপ পাল্লা, আমাদের সিজনিং কেমিক্যাল করা ডিপ পাল্লা, এটাও কিন্তু 30 বছরের গ্যারান্টি দিই আমরা।
আচ্ছা, এটা ডিপ পাল্লা, 30 বছর গ্যারান্টি।
ভাইজান একটু সামনে আসেন আপনারা, এই যে দেখা, এটা হলো পাটে পাটে বিভক্ত করা থাকে।
দেখি, এই কারণে এটা ডিপ পাল্লা।
ডিপ পাল্লাটা অনেকে বলে প্লেন পাল্লা, প্লেন পাল্লা মনে করে, এটা প্লেন পাল্লা মনে করার কিছু নাই, এটা পাটে পাটে বিভক্ত করা থাকে, এটা ডিপ পাল্লা বলা হয়।
হুম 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 প্লেন না, এই কারণে একটু দামও কমে পাওয়া যায়। হ্যাঁ, মাত্র 5,000 টাকা।
জি জি জি, এটা ৫,০০০ টাকা, ৩৯ সাইজটা, সাইজ কমবে প্রাইসটাও কমবে, ঠিক আছে।
আচ্ছা ওকে, হুম হুম
এই যে ভাইজান এখন যেটা বললেন ৪০০০ টাকায় যে পাল্লাটা, এইটা হলো যে এই দিক পাল্লাটা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন মাত্র ৪০০০ টাকায় পাল্লা।
এটা কিন্তু সিজনিং কেমিক্যাল করা, আর ওটা শুধু সিজনিং করা, এর জন্য এটা ৪০০০ টাকা প্রাইস, ডিজাইন সহকারেই,
ওকে ওকে, হ্যাঁ ভাই, ডিজাইন কি থাকবে ৪০০০? আচ্ছা, কি বলেন, ডিজাইন সহকারে ভিউয়ার্স মাত্র ৪০০০ টাকায় এই পাল্লাটা পাচ্ছেন, delivery charge free।
Delivery charge সম্পূর্ণ ফ্রি, জেলা পর্যায়ে থানা পর্যায়ে পর্যন্ত পৌঁছে দিব।
বাপ রে বাপ, অসাধারণ। ওকে, বাহ, খুবই সুন্দর। তো ভিউয়ার্স আমরা কিন্তু আগেই মাঝখানেই দেখাই দিলাম, আমরা শেষে আপনাদেরকে ওয়েট করাইলাম না।
এই যে আমাদের এখানে কিন্তু গামারি পাল্লা আছে, অনেক ভাইরা গামারি চিটাগং অরিজিনাল গামারি মনে করেন চিনতে পারেন।
হ্যাঁ হ্যাঁ,
এই যে খাওয়া গুলো হলো চিটাগং গামারি, ঠিক আছে?
নিতে চাই, এই যে এই যে এই যে এই যে এগুলো এগুলো, হ্যাঁ হুম হুম
খাওয়া থাকবে অবশ্যই। এগুলো অনেকগুলো ভরাট করে আছে আমার এখানে, এগুলো চিটাগং গামারির ফল, এগুলো হলো চিহ্ন আর কি।
হুম, চেনা চেনা যায় আর কি।
যাক, এগুলো হলো মনে করেন যদি চান অরিজিনাল চিটাগং গামারি পল ছাড়া ফুল শাড়ি আমাদের এখান থেকে নিতে পারবেন।
হুম হুম, হ্যাঁ, আচ্ছা,
ফুল শাড়ি আপনারা বুঝবেন কিভাবে, এটা আমি আপনাদেরকে বুঝাই দিব, যখন আপনি নিতে চাবেন তখন আমি বুঝাই দিব।
কল করবেন। হুম হুম, ওকে,
৯০০০ টাকা পড়বে, ৩৯ সাইজ, ৩.৫ ফিটের চৌকাঠের ভিতরে, ঠিক আছে ভাইজান?
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর দেখি
আর এটা হলো লেকার বার্নিশ করা, এটা অন্য ক্যাটাগরির মাল। একটু সামনে আসেন ভাইজান, দেখতে পারবেন।
ভাই, আমি একটু, হ্যাঁ, ও দেখছেন ভাই, মানে কাছ থেকে না দেখলে বোঝা যায় না।
এই যে একটু ভিতরে দেখছেন, একটু ডিজাইনটা কিন্তু অন্যরকম ডিজাইন,
হ্যাঁ, হুম
কাছ থেকে না দেখলে বোঝা যাবে না। এইরকম কোয়ালিটির বার্নিশ বা লেকার আমাদের বসিলা, মোহাম্মদপুর বলেন, ঢাকা শহরে বলেন, কে করে জানি না, আমার এখানে মিস্ত্রিটা খুব দক্ষ, সে করতে পারে আর কি।
হুম, আসলে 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 কেন ভিউয়ার্স আমরা বলতেছি, আসলে এখানে সামনে আসলে দেখবেন আপনাকে কিন্তু দেখা যাচ্ছে, এই যে দেখেন আমার হাতটা কিন্তু এই যে দেখা যাচ্ছে এবং আমাকেও কিন্তু হালকা হালকা দেখা যাচ্ছে। কেন? কারণ লেকারটা একদম অসাধারণ হয়েছে ভাই।
এটার প্রাইসটা কিন্তু কম ভাইজান, এটার প্রাইস হলো ১২,০০০ টাকা, মাত্র ১২,০০০ টাকা।
কত কত ভাই? মাত্র ১২,০০০। আচ্ছা, মানে ডিজাইনে অতটা খরচ হয়নি।
এটাও কিন্তু মেহগুনি, কিন্তু এটা কিন্তু ক্যাটাগরি ভিন্ন আছে, মাঝখানে কাঠটা কম, আর এগুলো কিন্তু পাকা দেড় সব, ভিতরে মাঝখানেও দেড়, সাইডেও দেড়, মাঝখানে তো আছেই, সাইডেও দেড়।
হ্যাঁ, ওকে, এগুলো হচ্ছে আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, সাইড ওদের,
আর এখানে মনে করেন একটু সিস্টেম করা হয়েছে, সিস্টেমটা কাস্টমারের প্রয়োজন অনুযায়ী করা হয়েছে, এর ভিতরে একটু বোর্ডের সিস্টেম করে তারপর লেকার করা হয়েছে, যার জন্য দামটা কম।
হুম, ওকে, তার মানে হ্যাঁ ভিউয়ার্স আপনারা বুঝতে পারতেছেন, বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে নিলে এটা ভাই একটা সুবিধা কি, আপনারা যা দিচ্ছেন বলে দিচ্ছেন।
জি জি জি, বলে দিচ্ছি, মানে কাস্টমার এটা আমাকে কাস্টমাইজ করতে বলছে বিধায় কিন্তু সে আর পাল্লাটা বানানো হয়েছে, ঠিক আছে, ওই অনুযায়ী।
ওকে, হুম, করে দিচ্ছেন। ওকে, আচ্ছা, তারপর দেখি,
আর এটাও কিন্তু সেম, এটা কিন্তু ১১,০০০ টাকা, একটু সাইজে ছোট, এটা একটু সাইজে ছোট, যার জন্য ১১,০০০ টাকা।
আচ্ছা ওকে, আচ্ছা তারপর, হ্যাঁ হ্যাঁ, মাত্র ১০,০০০ টাকা।
লেকার বানি সহকারে কিন্তু প্রাইস এটা, এটা কিন্তু ১০,০০০ টাকা। হ্যাঁ, এটা কিন্তু দুই সাইডেই নকশা করা, দুই সাইডে ডিজাইন করা, আপনারা দেখতে পারবেন চাইলে।
দেখি এটা দেখান তো ভাই।
এই যে দুই সাইডে সুন্দর নকশা করা,
ওকে, আচ্ছা, তারপরে মাত্র ১০,০০০।
মাত্র ১০,০০০ টাকা। সাইজে ছোট হওয়ার জন্য প্রাইস কম বেশি হবে।
আচ্ছা, ওকে,
আর যদি আমাদের এখানে প্লেন পাল্লা কেউ দেখতে চান, চাইলে দেখতে পারবেন, এই যে সিজনিং কেমিক্যাল করা প্লেন পাল্লা, এরকমই কিন্তু সিজনিং কেমিক্যাল করা হবে, পাকা ১.৫ ইঞ্চি থিকনেস, ৩০ বছরের গ্যারান্টি, ঠিক আছে?
এই যে প্লেন আছে। হুম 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 হুম, হ্যাঁ, ওকে, আপনার প্লেন চাইলেও নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
জি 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 জি, অবশ্যই।
আচ্ছা, তারপর যদি আমরা এই পাশে দেখি, দেখেন মাত্র ৯,০০০।
এটা ৯,০০০ টাকা ভাইজান। এটা সাইজে ছোট কিন্তু, খুব ছোট, আমার এক হাতের অনুযায়ী সাইজ, ঠিক আছে?
হুম, ওকে,
এটা হলো বারান্দার পাল্লা বলা চলে, এটা মনে করেন ৯,০০০ টাকা, ২৭-এর পাল্লা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, তারপর দেখি অসাধারণ, এগুলো সব একজনের, বাহ, একই এই কারণে ডিজাইন।
এইটা কিন্তু এক কাস্টমারের, কুমিল্লা কাস্টমারের মালটা এটা, ঠিক আছে, একই কাস্টমারের মাল, ঠিক আছে? আর এটা আমাদের এখানে হলো ফুল শাড়ির সেগুন যেটা বলে, ফুল শাড়ি, একদম সারগুলো দেখেন ভালো মতন ফুটে উঠছে, একদম সম্পূর্ণ সার, সব সার, কোনো পল নাই এটাতে।
ভাই কি সুন্দর দেখেন, আমি কাছ থেকে দেখাচ্ছি ভিউয়ার্স। ওয়াও, দেখছেন মানে কি বলবো, অসাধারণ ভাই।
আর লেকার বার্নিশ করা 3D design সহকারে, এটা 30,000 টাকা প্রাইস।
হ্যাঁ, হুম হুম, এটা পড়বে মাত্র ৩০,০০০ টাকা।
জি স্যার, ফুল শাড়ি সেগুন পাল্লাই মনে করেন 22,000 টাকা, আর 8,000 টাকায় যে ইতালিয়ান লেকার বলে এই জন্য 8,000 টাকা বেশি।
কেন বলতেছি মাত্র, কারণ হ্যাঁ ভাবা যায়। তারপর আবার 3D design.
ঠিক আছে, এটা কিন্তু ডেলিভারি চার্জ সহ একদম 3D design সহ প্রাইস, এক্সট্রা কোনো কিছু আর দেওয়া লাগবে না।
হ্যাঁ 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 হ্যাঁ, কত পড়বে?
ঠিক আছে, 30,000 টাকা।
মাত্র ৩০,০০০ টাকা। আচ্ছা, হুম
আর এটা মেহগনি পাল্লা, মেহগনি পাল্লা এটা, আর ভিতরে কিছু ডিজাইন করা পাল্লা আছে 3D আমার, ওইগুলো একই কাস্টমারের মাল, ওখানে চলে যাবে এটা।
হুম হুম হুম, ওকে, আচ্ছা, এটা পড়বে তাহলে ১৪,০০০ টাকা।
এটাও লেকার বার্নিশ করা, এটা 14,000 টাকা, 14,000 টাকা।
এই যে দেখেন একদম ন্যাচারাল।
এই যে আমাদের ন্যাচারাল সেগুন পাল্লা, এখানে কিন্তু ভাইজান হালকা একটু পল আছে।
এই যে আছে, এটা দেখাই যাচ্ছে।
হ্যাঁ, কাস্টমারকে বলে দিছি আমরা 15 থেকে 20% পল থাকবে।
হ্যাঁ, পল থাকবে।
এটা হলো 17,000 টাকা।
আচ্ছা আচ্ছা,
যদি সম্পূর্ণ শাড়ি হয় তাহলে কিন্তু 22,000 টাকা, যে সম্পূর্ণ শাড়ি 22,000 টাকা পড়বে।
এইরকম হলে ২২ পড়বে। আচ্ছা, হ্যাঁ,
এটা কিন্তু পল আছে বিধায় আমরা বলে দিব 15 থেকে 20% পল আছে, দামটা তখন কম পড়বে।
হুম, ওকে,
ঠিক আছে, 2D design সহকারে এটা 17,000 টাকা, এরকমই যাবে এটা।
আচ্ছা, হ্যাঁ ভিউয়ার্স, আপনারা কিন্তু এইভাবে ন্যাচারাল ভাইদের কাছ থেকে নিতে পারবেন, বা দেখে শুনে যে পল আছে কিনা বা শাড়ি কিনা দেখে নিতে পারবেন।
জি জি জি, অবশ্যই। এটা পাকাদের, আপনি একটু সাইজে দেখতে পারবেন, সাইডে পাকাদের, পাকাদের ইঞ্চি, হাফ আঙ্গুলের মতন মনে করেন পড়ছে।
হ্যাঁ, এটা দেখেন তো। ওকে, তারপর এখানে একটা মাঝখানে ভাই দরজা আছে।
এইটা হলো গামারি পাল্লা, এটা গামারি পাল্লা, ঠিক আছে জি।
আচ্ছা, বোঝাই যাচ্ছে না ভাই গামারি, হ্যাঁ কালার করে দিচ্ছেন।
বার্নিশ করার কারণে বুঝে দিতেছে না ভাইজান, এটা কিন্তু বার্নিশ সহকারে 10,000 টাকা প্রাইস পড়ছে, কারণ এটা সাইজে ছোট তো 7,000 টাকা, বার্নিশের জন্য 3,000 টাকা, 10,000 টাকা প্রাইস পড়ছে।
হ্যাঁ, ওয়াও, আচ্ছা, এই দেখেন। হুম হুম, আচ্ছা আচ্ছা, ওকে,
এভাবে বড় গামারি দেখেছি যখন, ওটা কিন্তু দেখছেন, ওটা কিন্তু সাইজ বড় হওয়ার কারণে 9,000 টাকা, এটা কিন্তু অনেক বড় সাইজ, 39, 3.5 ফিটের পাল্লা চোকারের জন্য এই সাইজটা, ঠিক আছে ভাইজান।
হ্যাঁ, সাইজ বড় ৯,০০০ আছে। হুম, ওকে। তো ভিউয়ার্স, আমরা কিন্তু আজকে এর আগের ভিডিওতে ভাইয়াদের কারখানা দেখাইছিলাম, আমরা আজকে কারখানায় যাবো না, এখানে কিছু দরজা আছে এগুলো দেখাবো।
আমাদের এখানে প্রচুর দরজা আছে 3D করা, এগুলো সব 3D করা, আমাদের নিজস্ব মেশিনে 3D করা পাল্লা।
এই যে এইখানে কিন্তু এই যে কাজ চলতেছিল, আমরা অফ রাখছি কারণ হচ্ছে ভিডিও করবো।
জি জি জি, এই যে সিজনিং কেমিক্যাল করার জন্য কালো হয়ে গেছে যে চিহ্ন, সাইডে দেখবেন এই যে পুড়ে গেছে, সিজনিং কেমিক্যাল করে সবগুলো পাল্লা।
ভাই একটু কাছ থেকে দেখাই আমি। হ্যাঁ, এই চিহ্নগুলা, এই যে চিহ্ন, এই যে দেখলে বুঝবেন, এই যে এগুলো দেখলেই বুঝবেন।
অনেকে সিজনিং কেমিক্যাল বলে সিজনিং পাল্লাগুলো দিয়ে দেয়, ঠিক আছে।
হুম হুম হুম
তাদেরকে আমি সতর্কতা করবো যে সিজনিং কেমিক্যাল করা পাল্লা ভিন্ন, সিজনিং কেমিক্যাল করা 39-এর পাল্লা 7,000, এর থেকে কম যদি দেয় কেউ তাহলে শুধু সিজনিং হবে, কেমিক্যাল হবে না।
হুম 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 হুম
কেমিক্যাল বয়লিংটা করার জন্য অবশ্যই আমাদের কস্ট যায়, কি কোনো ব্যবসায়ী কিন্তু নিজের পকেট থেকে কোনো টাকা দিবে না, অবশ্যই লাভ অংশ রাখবে।
হুম হুম, না না না, এটা তো অসম্ভব। হ্যাঁ,
তো এটা কাস্টমারকে খেয়াল রাখবেন, বুঝবেন।
আচ্ছা, আমি একটু দর্শকদেরকে যদি, হ্যাঁ, হুম হুম, হ্যাঁ, হুম হুম
যদি শুধু সিজনিং এর পাল্লাও চান তাও আমার কাছে আছে, আমি বলে দিব, আমি কথায় ঠকাবো না, মালে ঠকাবো না, আমাকে দামে ঠকাইতে পারবেন না।
হুম, ওকে। তো ভিউয়ার্স, আমি একটু আপনাদেরকে ক্লিয়ার করে দেই, আসলে সিজনিং আর বয়লিং এর মধ্যে তফাৎ হচ্ছে এইটা কিন্তু সিদ্ধ করলে কিন্তু বোঝা যায়। হ্যাঁ, আর অবশ্যই অবশ্যই যার কাছেই নেন না কেন আপনারা জিজ্ঞেস করে নেবেন, আর ভাইয়াদের মতন বিশ্বস্ত প্রতিষ্ঠান হলে আপনাদেরকে নিজেই বলে দিবে যে ভাই এটার জন্য দামটা বেশি বা কম।
জি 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 জি, আমরা সবাইকে বলে দিই, কাস্টমার নেক আর না নেক সমস্যা নেই, আমরা বলে দিই।
হ্যাঁ, আচ্ছা, এগুলো ভাই একই ডিজাইন দেখছি, সব একই জন, একই লোকের।
একই ডিজাইন, একই ডিজাইন, একই ডিজাইন, ওই যে 6 পিস, 6 পিস, আর বাইরে একজন দেখলেন, এই যে 6 পিস, আর বাইরে একটা লেকার করা পাল্লা আছে, এগুলো লেকার হবে ভাই, লেকার বার্নিশ হবে এগুলো সবই।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ আচ্ছা ওকে, এগুলো লেকার হবে ভিউয়ার্স।
জি জি জি, লেকার বার্নিশ হবে।
আচ্ছা
এর পিছনে কিন্তু চৌকাটও রাখা আছে, এই চৌকাটগুলো চলে যাবে এর সাথে, ঠিক আছে?
আচ্ছা ভাই, একটু চৌকাঠগুলোর একটু ধারণা যদি দেন দাম সম্পর্কে আমাদের দর্শককে।
চৌকাটগুলো সাইড করা। চৌকাটগুলো হলো সিজনিং বয়লিং করা মেহগনি চৌকাট যদি হয়, যে সিজনিং বয়লিং করা মেহগনি চৌকাট, এই কোয়ালিটির চৌকাটগুলো হবে সিজনিং বয়লিং করা মেহগনি চৌকাট।
হুম, এই যে এইখানে আছে। হ্যাঁ হ্যাঁ হুম হুম, অনেকগুলো আছে, হ্যাঁ বাইরেও আছে।
বাইরেও রাখা আছে আমার চৌকাট অনেকগুলো, তো আমার কারখানাও আছে অনেকগুলো চৌকাট রাখা।
হুম হুম
আপনি যদি এই কোয়ালিটির চৌকাট চান সিজনিং বয়লিং করা, তাহলে ৩০০০ টাকা পড়বে, 6 আড়াই, 3.5 ফিট পর্যন্ত, 2.5 ফিট থেকে 3.5 ফিট পর্যন্ত 6 আড়াই ৩০০০ টাকা পড়বে।
হুম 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 আচ্ছা আচ্ছা
আর যদি মনে করেন যে একটু নর্মাল শুকানো সিজনিং চান, রেগুলার মাল যেটা, ওটা ২৫০০ পড়বে, ঠিক আছে?
হুম হুম হ্যাঁ আচ্ছা
আমাদের কেমিক্যাল বয়লিং করা আছে ৩০০০, আর শুধু সিজনিং করা ওটা হলো গিয়ে মনে করেন ২৫০০।
হুম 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 ওকে, তার সেগুলো যদি কেউ চান সেটাও নিতে পারবেন, কোনো সমস্যা নেই, সবগুলো আছে।
সেগুনও চাইবে, সেগুন যদি চায় সেগুন পড়বে ৯০০০ টাকা ফুল শাড়ি, ঠিক আছে?
হুম
চৌকাট 6 আড়াই।
আচ্ছা
যদি 11 আড়াই চায় তাহলে দাম কিন্তু বাড়বে, ডাবল বেড়ে যাবে।
ওকে ওকে, তো দেখতে পারলেন আপনারা ভাইয়াদের হচ্ছে নিজস্ব সিএনসি মেশিন, ভাইয়ারা কিন্তু নিজেরাই ডিজাইন করে, আপনারা এসে দেখে শুনে নিতে পারবেন।
যে এই যে আমাদের এখানে কিন্তু চৌকাট প্রস্তুত করা হয়েছে, এই চৌকাটগুলো চলে যাবে অবশ্যই। এখানে চৌকাটগুলো প্রস্তুত হয়েছে, এইগুলোই হলো এই যে এই পাল্লার সাথে চৌকাটগুলো চলে যাবে, ঠিক আছে ভাইজান?
এই এগুলো কিন্তু চলে যাচ্ছে। হ্যাঁ বাহ বাহ। তো ভিউয়ার্স, আমি যেটা আপনাদেরকে বারবার বলতে যাচ্ছি ভাইয়া, আমাদের দর্শকরা হচ্ছে যারা আপনারা বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে দেখে শুনে নিতে চান তারা কিন্তু অবশ্যই অবশ্যই আশিক ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে উপদেশ দিব কোন মালটা লাগাইলে আপনার জন্য ভালো হবে, কোন পাল্লা কোন কাঠের হলে ভালো হবে।
হুম হুম
আর আপনি যদি দীর্ঘ টাইম একটা পাল্লা, অনেকে কষ্ট করে টাকা ইনকাম করে কিন্তু পাল্লা, দরজা পাল্লা একটা বাড়ির পিছিয়ে খরচা করে অনেক সময়ের জন্য, লং টাইমের জন্য।
হুম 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 হ্যাঁ আচ্ছা
সিজনিং কেমিক্যাল করা মালটা যদি মেহগনি হয় পাল্লাগুলো সিজনিং কেমিক্যাল করা, তাহলে কিন্তু এগুলো 30-40 বছরে কিছু হবে না।
হুম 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 কিছু হবে না।
যদি আপনাকে সিজনিং বয়লিং বলে সিজনিং বা নর্মাল কোনো মাল পাল্লা মেহগনি পাল্লা আপনাকে ধরা দেয়, তাহলে কিন্তু ওটা ফাটবে, বাঁকা হবে, ফাঁকা হবে, গুনে খাবে, এগুলো সম্ভাবনা থাকে।
হুম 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 হ্যাঁ
এগুলো দেখে আপনি একটু যাচাই বাছাই করে নেবেন, আমার থেকে না, না যার থেকে নেন সমস্যা নেই, আপনি অবশ্যই যাচাই বাছাই করে নেবেন।
অবশ্যই অবশ্যই
আর আমরা আপনাদেরকে ধরা দিব, এগুলো কিন্তু ফুল শাড়ি, এই যে সার সিজনিং বলিং করে যা আছে সবগুলো শাড়ি মাল, ঠিক আছে?
একদম একদম দেখে শুনে নিতে পারবেন একদম। আর আপনারা কিন্তু ন্যাচারাল থাকা অবস্থাতে ভিডিও কল দিয়েও দেখে নিতে পারবেন।
আর
হ্যাঁ
অবশ্যই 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 ন্যাচারাল থাকা অবস্থায় ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন।
আচ্ছা একটু বলে দেন ভাই।
আর অর্ডার করার সিস্টেম আমাদেরকে অবশ্যই অ্যাডভান্স করতে হবে ভাইজান।
হুম কিছু টাকা তো অবশ্যই দিতে হবে।
যদি কেউ অ্যাডভান্স করতে না চান, আমি আপনাদেরকে মাপ চাই আগে থেকে, অ্যাডভান্স করতে না চাইলে আমাকে ফোন দিয়ে আপনার সময়টা আমার সময়টা নষ্ট করবেন না।
হুম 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 হ্যাঁ
অবশ্যই আমি আমার ব্যবসা প্রতিষ্ঠানের সময় দিতেছি আপনাদের জন্যই, আমি আপনাদের থেকে নিব, আমি ব্যবসা প্রতিষ্ঠানে লাভ করব, কিছু টাকা আমি নিজের পিছনে লাগাবো, ব্যবসা প্রতিষ্ঠানে লাগাবো, আপনারাও নেবেন আপনাদের প্রয়োজনের ক্ষেত্রে।
হুম হ্যাঁ অবশ্যই হ্যাঁ হুম হুম
কিন্তু অ্যাডভান্স ছাড়া মনে করেন আমাদের এখান থেকে মাল আমরা কাজ ধরতে পারি না।
হুম হুম হুম
কিছু টাকা অ্যাডভান্স দিবেন, বাকি টাকা কন্ডিশনের মাধ্যমে বা পরবর্তী শেষ হলে যখন রিসিভ করবেন তখন দিবেন, কিন্তু অ্যাডভান্স ছাড়া আমরা কাজ করি না।
ওকে ওকে। আর ভিউয়ার্স, আমি আরেকবার আপনাদেরকে মনে করে দিই, সারা বাংলাদেশে কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি পাচ্ছেন।
সম্পূর্ণ ফ্রি, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে,
হ্যাঁ আর গ্যারান্টি থাকবে সিলভার একদম 30 বছর।
একদম একদম একদম।
আচ্ছা ওকে, তো ভিউয়ার্স আমরা হচ্ছে আপনাদেরকে দেখালাম আজকে যেগুলো ডিজাইন দেখালাম এগুলো যে দিতে হবে এমন কিন্তু না, আপনাদের হ্যাঁ যে কোনো ডিজাইন হ্যাঁ হ্যাঁ
যে কোনো ডিজাইন বলবেন, যে কোনো ডিজাইন বলবেন। যে আমাদের কম্পিউটার আছে এখানে রাখা, আমাদের এখানে মনে করেন 5-10 হাজার ডিজাইনই আছে শুধু।
আছে, তাহলে
আপনি যে কোনো ডিজাইন পছন্দ করবেন, সকল ডিজাইন করে দেওয়া।
এই মেশিনে করে দেওয়া হবে। হ্যাঁ
আপনি নিজেও ডিজাইন দিলে ওটাও করে দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা ওকে, হুম
আমাদের এখানে অর্ডার দেওয়ার পরে 5 থেকে 7 দিন আমাদেরকে সময় দেওয়া লাগে, এর ভিতরে কিন্তু আপনি মালটা পেয়ে যাবেন, ঠিক আছে?
হুম পেয়ে যাবেন। বাহ,
সাইজ হলে এর ভিতরে পেয়ে যাবেন, সাইজ বেসাইজ হলে একটু সময় লাগে, আগে থেকে আমি সময়টা চেয়ে নিই।
ওকে ওকে। তো ভিউয়ার্স আমরা আজকে ভিডিও বাড়াবো না, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই অবশ্যই যারা ভিআইপি ডোর কালেকশন থেকে দরজা নিতে চান স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন আশিক ভাইয়ের সাথে। তো ভালো থাকবেন, আজকে ভিডিও পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ভাইয়া।
আসসালামু আলাইকুম।